এবারে কী কী স্কিলগুলো আমাকে রপ্ত করতে হবে, কী কী স্কিলগুলোকে আমাকে অ্যাপ্লাই করতে হবে, হুম কোনগুলো শিখতে হবে, কোন টেকনিক জানলে হ্যাঁ আমরা খুব ভালো স্পিকার হয়ে উঠতে পারবো বা আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে ইন্টারভিউয়ারের কাছে প্রেজেন্ট করতে পারবো, যাতে ইন্টারভিউয়ারও আমাকে আমার প্রতি ইমপ্রেসড হন, হুম বা আমাকে পজিটিভ অ্যাঙ্গেল থেকে আমাকে কিন্তু তিনি ইভ্যালুয়েট করেন, ঠিক আছে। তো এটাই কিন্তু মেন অবজেক্টিভ আমাদের। তো এর জন্য কিছু টেকনিক রয়েছে। প্রথম টেকনিক হচ্ছে টোটাল একটা Speaking skill ডেভেলপমেন্টের যে ব্যাপারটা থাকে সেখানে তিনটে জিনিস খুব গুরুত্বপূর্ণ। যে ভালো স্পিকার হয় না, যে ভালো বলতে পারে, হুম বা যার ভালো বলার ক্ষমতা রয়েছে, হ্যাঁ তো দেখবে তাদের তিনটে জিনিসের উপর তারা ফোকাস করে। মানে তারা হয়তো জানে না, কিন্তু সেটা তিনটে জিনিসের উপর ফোকাস করে বলেই তারা ভালো স্পিকিং স্কিলটা ইউজ করতে পারে বা তারা ভালো স্পিকার হতে পারে। একটা হচ্ছে কি বলতো, রিসিভিং প্রসেস, হুম একটা হচ্ছে থট প্রসেস, আর একটা হচ্ছে ডেলিভারি প্রসেস। রিসিভিং প্রসেস যেটা, সেটা হচ্ছে কি না তুমি জিনিসটাকে শুনছো, মানে তোমার কাছে পৌঁছাচ্ছে। ধরো একটা কোশ্চেন ইন্টারভিউয়ার তোমাকে জিজ্ঞেস করছে, তোমার কাছে কোশ্চেনটা আসবে, সে রিসিভ করছো, সে রিসিভ করার মধ্যে কিন্তু অনেক টেকনিক রয়েছে, ঠিক আছে। যেমন তুমি যখন রিসিভ করছো তখন অবশ্যই তোমাকে যিনি কোশ্চেনটা বলছেন, যিনি প্রশ্নটা করছেন, তার দিকে মন মনোযোগ সহকারে শুনছো তুমি, তার তোমার তার প্রতি তার আই কন্ট্যাক্ট তোমার থাকছে, শুধু ওনার প্রতি। যেহেতু উনি তোমাকে কোশ্চেনটা করছেন তাহলে ওনার প্রতি তুমি আই কন্ট্যাক্ট রাখছো এবং উনি যখন বলছেন তখন মন দিয়ে শুনছো। এখানে অনেকে কি ভুলগুলো করে যে বলার সঙ্গে সঙ্গে ওনার বলা শেষ হয়নি প্রশ্ন, তুমি তো অ্যান্সারটা জানো, ওনার প্রশ্ন বলা শেষ হয়নি তুমি তার আগে উত্তর দিয়ে দিচ্ছ। এটা করা একদমই ভুল, একদমই রং টেকনিক। দ্বিতীয়ত হচ্ছে কি, ধরো উনি কিছু একটা বলতে চাইছেন, তার বলার মধ্যে মধ্যেই তুমি তুমিও অ্যান্সার করছো, অর্থাৎ কথার উপর কথা, হুম মানে বলা উনি কিছু বলছেন তার সঙ্গে সঙ্গে তুমিও তো কিছু বলতে চাইছো, ওনার বলা শেষ হয়নি তার আগেই তুমি অ্যান্সার করে দিচ্ছ, ঠিক আছে। উনি বলতে চাইছেন বলার মধ্যে তোমারও বলা কিছু হয়ে যাচ্ছে, এমনটা যেন না হয়। মন দিয়ে শুনতে হবে এবং শোনার পর তুমি সেটাকে রিসিভ করছো, রিসিভ করার পর তুমি দু থেকে তিন সেকেন্ড হোল্ড করবে, একটু সময় নেবে। সময় নিচ্ছ কেন? কারণ তোমার মাইন্ডের মধ্যে সেই অ্যান্সারটার জন্য একটা থট প্রসেস কাজ করবে যে অ্যান্সারটা তুমি কীভাবে দেবে। এই দু তিন সেকেন্ডের মধ্যে তোমাকে সেই অ্যান্সারের টোটাল যে মানে পরিকাঠামোটা বা যে অবকাঠামোটা সেটা নির্মিত হয়ে যাবে, তৈরি হয়ে যাবে, তারপরে তুমি সেটাকে ডেলিভারি করবে, তাই না? তো সুতরাং তোমাকে কিন্তু যে দু তিন সেকেন্ড তুমি হোল্ড করছো তাতে প্রথমত উনার মাইন্ড প্রসেসটাও সেখানে কাজ করবে, অ্যান্সার শোনার জন্য উনি আবার প্রস্তুত হবেন এবং তুমিও অ্যান্সার দেওয়ার জন্য রেডি হবে। এই দু তিন সেকেন্ড হোল্ড করলে এটা কিন্তু খুব ভালো ইম্প্যাক্ট পড়ে, ঠিক আছে। এটা খুব গুরুত্বপূর্ণ। হুম তো এটা কিন্তু অবশ্যই সবসময় লক্ষ্য রাখবে যে রিসিভিংটা যেন আমার ঠিক থাকে। হ্যাঁ, এরকমভাবে করতে যেও না যে বলার সঙ্গে সঙ্গে তুমি অ্যান্সার করে দিচ্ছ, ওনার বলা শেষ হয়নি তার আগে উত্তর দিয়ে দিচ্ছ, ঠিক আছে, বলার মাঝে কথা বলে ফেলছো, এগুলো যেন না হয়।
তো রিসিভিং প্রসেসটা যেন ঠিকঠাক থাকে। নেক্সট হচ্ছে কি না থট প্রসেস। এই যে তুমি দু তিন সেকেন্ড হোল্ড করছো, এখানে তুমি থট করছো, মানে চিন্তা করছো, অর্থাৎ অ্যান্সারটা রেডি করছো নিজের মনের মধ্যে। এই থট প্রসেসটা সবসময় আমরা আমাদের যে মাদার টাং হয় অর্থাৎ মাতৃভাষাতেই করি। এটা যখনই দেখবে সে তুমি যতই ভালো ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারো, হিন্দি বলতে পারো, বাট তোমার মাতৃভাষা বাংলা, তো কোশ্চেনের অ্যান্সারটা তুমি যদি মাতৃভাষাতে ভাবো, মাদার টাঙে ভাবো, তাহলে কিন্তু সেটা তুমি তাড়াতাড়ি তার অ্যান্সারটা রেডি করে ফেলতে পারবে। এটা আমরা সবাই নিজেদের অজান্তে করে ফেলি, হ্যাঁ, এটা আমরা, এটা আমাদের হয় সবসময়। তো এটা নিয়ে আলাদা করে কিছু ব্যাপার নেই। তবে থট প্রসেসটা তখনই ভালো কাজ করবে যদি আমার রিসিভিং প্রসেসটা ভালো হয়। থট প্রসেসটা তখনই ভালো কাজ করবে যদি আমার রিসিভিং প্রসেসটা ভালো হয়, এটা লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ডেলিভারি। যে ডেলিভারি যে প্রসেসটা, এটা খুব ইম্পর্টেন্ট। আমি কি বলবো কি বলবো না, হ্যাঁ, কোনটা অ্যাভয়েড করবো, কীভাবে বলবো, এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন প্রথমে বলছিলাম যে ক্ল্যারিটি, বলার সময় অবশ্যই স্পষ্টভাবে বলতে হবে, উচ্চারণটা যেন স্পষ্ট হয়, কোনো জড়তা না থাকে। এবং সেই রকম টার্ম যেগুলো আমার কাছে মনে হচ্ছে যে সেগুলো আমি ইউজ করলে আমি সেগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারছি না, সেগুলো করতে যেও না, ওকে। সুতরাং আমাকে অবশ্যই স্পষ্টভাবে ক্ল্যারিটি রেখে, জড়তা না রেখে উচ্চারণটা করতে হবে, এটা ফার্স্ট, ঠিক আছে। এর জন্য তুমি যেগুলো টাফ টাফ ধরো ইংলিশ ওয়ার্ড, তার প্রোনাউন্সিয়েশন ভুল করে ফেলছো, সেখান থেকে অ্যান্সার জিজ্ঞেস করবে, হ্যাঁ, যে এটা কী। যেমন একজন আমার একটা বন্ধুকে জিজ্ঞেস করেছিল ডেফিনিয়েশন, হ্যাঁ, ওকে জিজ্ঞেস করেছে যে জিওগ্রাফির ডেফিনেশন বলো, ডেফিনেশন বলো, জিওগ্রাফি কাকে বলে, ওকে এখন জিজ্ঞেস করেছে, বলছে আপনার সাবজেক্ট কী, তখন ও বলছে জিওগ্রাফি। বলছে আচ্ছা জিওগ্রাফি কাকে বলে, ঠিক আছে। তখন ও বলছে স্যার ডেফিনেশনটা বলবো, বলছে ডেফিনেশন না ডেফিনিয়েশন, প্রোনাউন্সিয়েশনটা, হ্যাঁ। তখন ও কিছু বলেনি, বলছে আচ্ছা ডেফিনেশন বানানটা বলুন তো, স্পেলিংটাও ভুল বলে দিয়েছে, ডেফিনিয়েশন হবে D E F I N I definition A T I O N, সে বলছে definition D E F I N A T I O N. তো এই যে মানে তোমার প্রোনাউন্সিয়েশনের সঙ্গে তোমার স্পেলিংটাও মিস্টেক হয়ে গেল, ঠিক আছে। তো এই জিনিসগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সুতরাং আমি যেটা বলবো সেটা আগে থেকে ভেবে নেবো যে এটা বললে ঠিক হবে কি না, ঠিক আছে। এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। দেখো এগুলো হয়তো তোমার তখন সে সময় কি আসবে মনের মধ্যে, কি বলে ফেলছো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এগুলোকে লক্ষ্য রেখে তোমরা একটু এগোবে যে আমি তাহলে অযথা ইংলিশ ওয়ার্ড ইউজ করবো না যদি তার প্রোনাউন্সিয়েশন ঠিক না বলতে পারি, কারণ আমরা তো অতটা দক্ষ নই ইংরেজিতে, এটা তো মানতেই হবে আমাদেরকে, তাই না? তো এটা খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে অডিবল, মানে যেন আমি সেটা বলছি যেন তোমরা শুনতে পান, হ্যাঁ, এমনটা নয় যে আমি ধীরে ধীরে বলছি, এমনটা যেন না হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি, যেটা আমি একটু আগে বলছিলাম, নেক্সট হচ্ছে যে যখন আমি বলছি, ঠিক আছে, তখন অবশ্যই আমি জিনিসটাকে গুছিয়ে ছোট্ট করে বলবো, হ্যাঁ, যেমন খুব বড় করে না বলি।
একটা যদি চার পাঁচ চারটা পাঁচটা সেন্টেন্সের একটা ইয়ে হয়, তোমার একটা কনসেপ্ট হয়, তাকে আমাকে চেষ্টা করতে হবে ছোট্ট করে একটা লাইনে বা একটা সেন্টেন্সে বলা। তার জন্য আমি মেন মেন পয়েন্টগুলোকে গুছিয়ে সুন্দরভাবে বলে দিলাম, ঠিক আছে? কারণ মনে রাখবে টাইমটা কিন্তু খুব কম থাকে, ওনাদের কাছেও টাইমটা কম থাকে। তোমাকে উনি ঠিক করেছে দশ সেকেন্ড দশ মিনিট তোমাকে উনি ইয়ে করবেন, তোমার ইন্টারভিউ নেবেন, দশ মিনিটের মধ্যে পাঁচ মিনিট হয়তো তুমি ডেমনস্ট্রেশন দেবে, বাকি পাঁচ মিনিট তোমার সাথে কনভারসেশন করবেন। তো টাইমটা যেমন তার কাছে, তোমার কাছে যেমন টাইমটা খুব অ্যাভেলেবেল থাকলেও ওনার কাছে কিন্তু টাইমটা বার্ডেন। সুতরাং টাইমের ভিত্তিতে উনি কিন্তু চাইবেন ছোটো করে অ্যান্সার নিতে। এবারে যদি উনি তোমার প্রশ্নের উত্তরের ভিতর থেকে আরও প্রশ্ন জিজ্ঞেস করতেই পারেন, তাই আইডিয়া বা কনসেপ্টটা যেন আমার কন্টেক্ট মানে একদম বলতে পারো যে কম্প্যাক্ট থাকে। হুম, কারণ নলেজ আমাকে খুব কম্প্যাক্ট রাখতে হবে। ভালো স্পিকার তুমি তখনই হবে যখন তোমার ওই বিষয়টার উপর কনসেপ্টটা ক্লিয়ার থাকে, নলেজটা একদম যেন কনক্রিট লেভেলে থাকে, তাহলে দেখবে তুমি খুব সুন্দর কনফিডেন্টলি বলতে পারছো। আর না তোমার আইডিয়া ঠিক থাকলে তুমি বলতে পারবে না। তাহলে বিষয়টা সম্পর্কে আমাকে কম্প্যাক্ট আইডিয়া অর্জন করতে হবে, ইনফরমেশনগুলোকে কালেকশন করতে হবে যে কোনো বিষয় সম্পর্কে, ঠিক আছে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে, এর পরবর্তী যদি আর একটা টেকনিকের কথা বলা যায়, তাহলে সেটা হচ্ছে দেখবে যে বলার সময় আমরা অনেক সময় কী করি না, মাতৃভাষা তো ইউজ করেই বলবো, মানে যে ল্যাঙ্গুয়েজে ইন্টারভিউ হচ্ছে সেই ল্যাঙ্গুয়েজে বলবো, কিন্তু আমরা আঞ্চলিক ভাষা প্রয়োগ করে ফেলি। এটা যেন কখনোই আমরা না করি। আঞ্চলিক ভাষা বলতে ধরো আমি যে এলাকায় থাকি আমার এলাকার ভাষাটা আমি সেখানে বলে ফেললাম ইন্টারভিউতে, উনি একটা প্রশ্ন করছেন, সেই প্রশ্নের অ্যান্সার দিতে গিয়ে আমি আঞ্চলিক ভাষা প্রয়োগ করছি, আমার আঞ্চলিক ভাষা, এমনটা কখনোই করতে যাবে না। কারণ আঞ্চলিক ভাষা ডিফারেন্সিয়েশন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। তোমার আঞ্চলিক ভাষা তাহলে তুমি স্কুলে ক্লাসরুমে ইউজ করতে করবে, তো তোমার আঞ্চলিক ভাষা সেই বাচ্চারা কী করে বুঝবে? বরং তুমি সেখানকার সেই বাচ্চাদের যেটা আঞ্চলিক ভাষা সেটা দু একটা ইউজ করতে পারো, মানে সময় বিশেষে, হুম, কিন্তু তোমার আঞ্চলিক ভাষা তুমি কখনোই ক্লাসরুমে ইউজ করতে পারো না, ইভেন ইন্টারভিউতেও ইউজ করতে পারো না। আমরা যেহেতু ইন্টারভিউ নিয়ে আলোচনা করছি, তো ইন্টারভিউতেও কখনোই আঞ্চলিক ভাষা প্রয়োগ করতে যাবে না, কারণ আঞ্চলিক ভাষা প্রয়োগ করা মানে সেটা একটা মাইনাস পয়েন্ট এসে দাঁড়াবে তোমার কাছে। অনেকে দেখবে কথা বলার সময় বেশ কিছু মুদ্রা দোষ থাকে, যেমন একটা কথা বলছে মাঝে মাঝে এ এ এ এরকম করতে থাকছে, ঠিক আছে? যে আমি কি বলছি তাহলে, আরে ওই যেটা বলছিলাম, হ্যাঁ এ এ করতে করতে, এটা কিন্তু খুব বাজে দোষ, ঠিক আছে? তারপরে ধরো অনেকে বলে কেমন, এই যে এইভাবে ঘটনাটা ঘটছে এটা খুবই খারাপ, হুম কেমন, তো উ এ কেমন, ঠিক আছে? এরকম টাইপের মুদ্রা দোষগুলো যেন না দেখা যায়, ঠিক আছে? এর জন্য কি করতে হবে, বলার সময় আমাকে খুব স্পিডে যেন না বলি আমি, হ্যাঁ, আস্তে আস্তে ধীরে ধীরে বললে কিন্তু এই জিনিসগুলো আমি অ্যাভয়েড করতে পারি, হ্যাঁ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নেক্সট যদি আমরা দেখি যেটা, সেটা হচ্ছে যে আমরা যখন বলবো ইন্টারভিউয়ের সঙ্গে যখন কমিউনিকেশন করব, বলার সময় অবশ্যই আই কন্ট্যাক্ট যেন সবার সঙ্গে থাকে। যিনি প্রশ্ন করেছেন, প্রশ্ন করার সময় আই কন্ট্যাক্টটা শুধু ওনার প্রতি থাকবে, অ্যান্সার দেওয়ার সময় আমার আই কন্ট্যাক্ট সবার সঙ্গে থাকবে। সমস্ত, আমি এটা আগেও বলেছিলাম আগের দিনের ক্লাসে, যে যখন বডি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে পড়াচ্ছিলাম, যে এটাও কিন্তু খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতে হবে। সবার প্রতি নজর থাকবে, কারণ অ্যান্সারটা সবাই শুনতে চান এবং সবাই তার উপর ভিত্তি করে তোমাকে রিমার্ক করবেন বা তোমাকে নাম্বার দেবেন, দুজন থাকুক তিনজন থাকুক, সবার প্রতি আই কন্ট্যাক্ট রেখে অ্যান্সারগুলো কিন্তু দিতে হবে, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ।